Sylhet এ যতবারই আসছি ততবারই ভালো লাগে। এর আগে কাজের সুবাদে কয়েকবার আসা হয়েছে, আর কিছুদিন আগে আমি লন্ডনেও গেছিলাম, তো সেখানেও আমি অনেক সিলেটি ভাই বোনদেরকে পাইছি। সো তাদের আতিথেয়তা আসলে মানে অন্যরকম।
এখানে Sylhet এ আসলে লন্ডন কি ফিল পাওয়া যায়?
লন্ডন ইনে সেই ফিলটা পাচ্ছি। ইনফ্যাক্ট আমি আমার বাইটে বলছিলাম যে যারা লন্ডনে ফিল পাইতে চান তারা লন্ডন ইনে আসতে হবে, এবং লন্ডন ইনের কর্তৃপক্ষদের ধন্যবাদ, তারা আমার কথাটা রেখেছেন।
জিয়াউল হক পলাশ আপনার নাম, কিন্তু সিলেটের বেশিরভাগ মানুষ জানে আপনার নাম kabila।
শুধু Sylhet না, সারা বাংলাদেশের মানুষের কাছে এবং বাংলাদেশের বাইরে প্রবাসী ভাই বোনদের যারা, তাদের কাছে এই নাম। এটা আলহামদুলিল্লাহ।
সংক্ষেপে দুই একটি কথা যদি বলেন, বেশি আমরা কথা বলবো না।
না, আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, দর্শকদের ভালোবাসায় আজকে এতদূর পর্যন্ত আসছি। আশা করি সামনে আপনাদের জন্য আরো ভালো ভালো কাজ করবো এবং কাজ উপহার দিব, যাতে করে একই ভালোবাসা যাতে আপনারা আমাদেরকে দিতে পারেন।
লন্ডন ইন নিয়ে যদি সংক্ষেপে কিছু বলেন।
লন্ডন ইন এখন পর্যন্ত ঢুকলাম, ঢুকতে ঢুকতে যতটুকু মনে হলো যে খুব সুন্দরভাবে ওরা সাজাইছেন। মোস্ট ইম্পর্টেন্টলি তারা হচ্ছে যে লন্ডনের ফিলটা দিচ্ছেন, এটা আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে। Thank you.
আপনার জনপ্রিয় একটি ডায়লগ যদি বলেন, যেহেতু সময় কম।
আমার জনপ্রিয় যত ডায়লগ সব ইউটিউবে আছে, আপনারা দেখে নিন। Thank
dialogue দেই আপনারা ভাই, জো করি কইতাম নেই।
হ্যাঁ, রানা ভাই। ও দেখুন, ভাই।